খাবারটা নষ্ট হয়ে গেল।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি চলে এসেছি একটি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে বিকালবেলা যে সিঙ্গারা তৈরি করা হয়, সে সিঙ্গারা ভাজা এবং সিঙ্গারা তৈরি করার দৃশ্য দেখানোর জন্য আপনাদেরকে আমি লাইভে নিয়ে আসছি।
ইয়া তুই কইলি না খাবার নষ্ট হয়ে গেছে না, আমি দিতাম না তো আর।
তো সর্বপ্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনাদের এই লাইভটি যদি ভালো লাগে লাইভটি আপনারা আপনারা একটু শেয়ার করে দেবেন কষ্ট করে, আপনাদের কাছে আমার সেটা হচ্ছে অনুরোধ। এবং লাইক কমেন্ট করে আমার আমাকে সাপোর্ট দিবেন। তো দর্শক, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গারা ভাজা, যে সিঙ্গারা যে ভাজতেছে সেই দৃশ্যটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি।
টাকা খাবার নষ্ট হয়ে গেছে।
এ বলটা একটু নিয়ে আয়, মনির বলটা একটু নিয়ে আয়।
ওই মনে হয়
তিনবার
আজকে একটা জাল কম হয়েছে, মোটামুটি একটু ভালো হয়েছে।
হুম।
হালকা নষ্ট।